একটা কাজের সাইটে এসেছিলাম আর দেখো এসে কি কি দেখলাম। কারণ এটা হচ্ছে কুমোরপাড়া, আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ডিজাইনের সব বানানো হয়েছে চারিদিক। এ না এই জায়গাটা পুরো চারিদিক এইভাবে এরকম সুন্দর করে সাজানো। এটা হচ্ছে ছোটো ছোটো দই ভাঁড় যে হয় না, ওটা করেছে। এটা হয়তো বড় দই ভাঁড়, ওটার করেছে চারিদিক।
পুরোপুরি গ্যারান্টি, এর গ্যারান্টি আনি।
এইদিকে না প্রত্যেকের ঘরে। আর দেখো কত সুন্দর একটা লক্ষ্মী ভাণ্ডার। তো আমি কাজের সাইটে এসে এইগুলো সুন্দর সুন্দর দেখে কী করলাম, একটু রেকর্ডিং করে নিলাম, তোমাদের দেখাবো আর শেয়ার করবো বলে। তোমাদের কেমন লাগলো জানাবে।
অনেকক্ষণ কাজ থেকে ফিরেছি, তো বসে আছি, কি করবো ভাবে পাচ্ছিলাম না। তার দেখো এর দুজনকে দেখো, এর দুজনে ঘুম মেরে উঠলো। তো কি করব, তো বোন বললো আমার বিয়ের অ্যালবামটা দেখ, তো আমি সেটাই দেখবো আর তোমাদেরকেও শেয়ার করব। দেখো আমার বোনের বিয়ের অ্যালবাম দেখো, এই দেখো। এটা কি আগে নাকি?
হুম।
এই দেখো প্রথম দেখো দুজনকে খুব সুন্দর মানিয়েছে।
এদিকে একটু টাইম নিয়ে আয়।
এই দেখো
হুম। সে পাশে ছাড় দেবো তো, এ পাশে টাঙালো।
এবার শুরু দেখো, এই দেখো শুভ বিবাহ। তুমি হাতটা তোলো। সৌম্য আর সৌম্যর মা, মানে আমার জামাই এবং জামাইয়ের মা। দেখো
আনা।
এটা হচ্ছে গায়ে হলুদ ছেলের বাড়িতে। এই দেখো,
একে
এই দেখো
আরেকজন মামার মেয়ে,
এখানে দেখো এ কে রুমি?
এ আমার মাসি শাশুড়ি,
হ্যাঁ সৌম্য মাসি। এ
ছোট মামা, এও আমার ছোট মাইমা,
আর ইনি,
আমার ছোট মামা।
এটা না।
আরে দাঁড়াও দেখি, এটা সবাই কারা, দাঁড়াও।
এখানে মামার মেয়েরা আছে, বড় মাইমা আছে, আমার ননদ দিদিভাই।
এই হচ্ছে দিদিভাই না? এখানে দেখো
আবার থাম।
এটা মামা গেছিল না?
হ্যাঁ, মামা আশীর্বাদ করতে গেছিল।
এটা দেখো
তুমি আছো?
মেট্রো
হ্যাঁ।
এখানে মা বরণ করে তুলছে।
আমার মা।
আমার বে আন্না।
এই আমাদের ব্রাহ্মণ ঠাকুরকে দেখ, ঘুমিয়ে গেছে,
এখানটায় বাবা, শিল্পা, সুনিতা, অসীম, মা।
দারুণ লেগেছে।
এটা কি?
এখানটা আশীর্বাদ করবো। এখানটা দিদি, তুই, বুবাইদা, পিঙ্কি আর পিসিমণির বাড়িতে।
এখানে দেখো পিসিমণির নাতি, আমি, মাসি, আমার দাদা আর ছোট মাসি, মানে মামামের ছোট মাসি, মানে আমার ছোট বোন।
ফিঞ্চি পিছু মাটি।
আর এখানে দেখো এরা সব পোজের রানী।
হ্যাঁ, আমার ছোট মাছি।
হ্যাঁ, তোমার ছোট মাসি। আমার মাকে দেখ, অনেক কষ্ট পেয়েছে দেখো বন্ধুরা।
আমার তো দেখবে
এটা সঞ্জয় দা। তোর ছবি না, তুই কটা ছবি তুলছিস?
আর এটা দেখো,
সঞ্জয় দা এই দিচ্ছিল।
দেখো আমার মাছি এর
দাঁড়াও, এটা না আলোতে একটু ডিস্টার্ব হয়। হ্যাঁ এই দেখেছো, দাঁড়াও দেখো,
আমার বোন
এটা তোমার বোন, একে তোমার।
না, এটা মাছি।
এখানে দেখো, আচ্ছা লেখাগুলোও দেখাই তোমাদেরকে। খোলা তারা বধুয়া রয়েছে সে দাঁড়াইয়ে, দেখো পরাণের ঢালি যায় রয়েছে সে দাঁড়ায়। এবার এখানে দেখো আমার রুমি এরকমই, কোনো একটা সিরিয়াস সিচুয়েশনে হাসি দেখো তার। এই দেখো, এই মালা বদল হচ্ছে। এখানে দুজনে দেখো, এখানে দেখো, এটা দেখো।
হ্যাঁ, আমার মেছো এর মাছি।
তুমি মেশোকে ভয় পাও না তো?
না, হ্যাঁ,
সত্যি কথা? এখানে দেখো, এখানে দেখো, এখানে দেখো আমার বাবা। হ্যাঁ, এটা বাবা ঠিকঠাক আসছে না, দেখেছো আমার বাবাকে?
মেছো কে মেছো কে মেছো কে আইডিয়া
এটা দেখো,
এটা কে মনি?
এ মেছো
এটা কে?
এ দাদু
এটা কে?
এ দাদু একে একে আমার মেছো আর মাছি আর মেছোর মাছি।
ক্যামেরাম্যান আসতে এই দেখো
আমার ঠাকুর, আমার না,
পোস্টটা দিচ্ছে, দেখেছো? এক পৃথিবী চেয়েছি তোমাকে, এক সাগর ভালোবাসা রয়েছে এই বুকের ভেতরে। ওহ, প্রেম করব, আমি হলাম সাগর, তুমি হলে ঢেউ, চুপি চুপি প্রেম করব, জানবে না কেউ।
আমার তো এটা মামা ঠাকুর।
আর চুপি চুপি প্রেম করার কিছু নেই, সবাই জেনে গেছে। আর এখানে দেখো, এটা হচ্ছে একে রুমি বলে দাও।
এটা আমার দাদাবাবু, আমার হাজব্যান্ড, আমি।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার হাজব্যান্ডেরই দুজন বন্ধু। এখানে আমার মামার ছেলে, আমার মামার বড় মামার জামাই মানে সুকান্ত দা, মিতুদি, আর এটা হচ্ছে আমার ছোটো মামার মেয়ে, বড় মামারই মেয়ে, ছোটো মেয়ে ইতু।
আমার মেশো। হ্যাঁ
এ তোকে কেউ জিজ্ঞেস করেনি। ফুট।
হ্যাঁ,
তো কমপ্লিট। তো সবার কেমন লাগলো জানাবে, আর প্লিজ সবাই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ নিয়ে।
হয়ে গেছে।
আসো, তুমি কি বলতে চাইছো বলো?
আমি
কিছু দাও।
আমাকে আমার মাছি
হ্যাঁ, তোমার মাসি তোমাকে কি ভালোবাসে?
ভালো আছে।
ঠিক আছে,
চলো চলো।
যাচ্ছি তো, বাই বাই।